চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা ৪৮, ৫, ৬, ৭, ৮ এই চারটা অঙ্ক সমাধান করাবো। তো দেখো ৫ নম্বরটা, এক রিমে ৫০০টা কাগজ থাকে, ১৬৩ রিম কাগজে কতটা কাগজ হবে? তো এক রিমে যদি ৫০০ কাগজ থাকে তাহলে ১৬৩ রিমে অবশ্যই এখানে বেশি হবে, এই জন্য আমাদের এখানে গুণ করে নিতে হবে। তো আমরা এখন লিখব অঙ্কটা যেভাবে, আমরা লিখব এক রিমে কাগজ থাকে ৫০০টা, সুতরাং ১৬৩ রিমে কাগজ থাকে, তাহলে ৫০০ গুণ ১৬৩ তা। এখন আমাদের ৫০০ আর ১৬৩ গুণ করতে হবে। তো আমরা এখানে ডানে গুণ করে নিব। দেখো ৫০০ গুণ হচ্ছে ১৬৩, তাই 3 0 0 3 0 0 3 5 8 15, এগারোর জন্য একটা 0, 6 0 0 6 0 0 5 6 30। এবার আমাদের দুই ঘরের জন্য দুইটা শূন্য দিতে হবে। তারপর 1 0 0 1 0 0 5 1 5। এখন আমাদের যোগ করে নিতে হবে। তাহলে এখানে যোগ করলে হবে 0, এখানেও 0, এখানে 5, এখানে 1, আর 5 আর 3 8। তাহলে একক দশক শতক হাজার অযুত ৮১,৫০০। তাহলে আমরা লিখবো ৮১,৫০০ তা। তাহলে এটাই হচ্ছে উত্তর, উত্তর ৮১,৫০০ তা। তো আমরা প্রথমে লিখলাম এক রিমে কাগজ থাকে ৫০০টা, তো সুতরাং ১৬৩ রিমে কাগজ থাকে, তো গুণ করতে হবে। তো আমরা এখানে গুণ করে পেয়েছিলাম ৮১,৫০০ তা। তো এটাই হচ্ছে উত্তর। এবার আমরা দেখব পরেরটা, ৬ নম্বরটা। একজন শ্রমিক প্রতিদিন, প্রতিদিন মানে হচ্ছে একদিন, ৫২৫ টাকা আয় করেন, ৩ মাস ১৮ দিনে তার কত টাকা আয় হবে? তাহলে ৩ মাস ১৮ দিনে, তো এখানে আমাদের দিন নিতে হবে সবগুলা, তাহলে আমরা খুব সহজ অঙ্কটা করতে পারবো। তো এখানে আমরা প্রথমে লিখে নিব, আমরা জানি আমরা জানি এক মাস সমান 30 দিন, সুতরাং 3 মাস সমান 30 গুণ হচ্ছে 3। তাহলে এখানে দেখো 3 0 0 3 তিরিকা 9, 90 দিন। তো এখানে 3 মাস সমান আমরা পেয়ে গেলাম 90 দিন। আমাদের আরও দিন আছে 18, তো সবগুলো এখন যোগ করে দিব। তাহলে আমরা এখানে লিখি সুতরাং মোট হচ্ছে 90 আর যোগ হচ্ছে 18, তাহলে এখানে হবে 108 দিন। তাহলে 108 দিনে তিনি কত টাকা আয় করেন আমাদের বের করতে হবে। তো আমরা এখন লিখব একদিনে আয় করেন, একদিনে আয় করেন 525 টাকা। সুতরাং 108 দিনে আয় করেন, তাহলে 525 গুণ হচ্ছে 108 টাকা। তো এখানে আমাদের গুণ করতে হবে, তো আমরা ডান দিকে এখানে গুণ করে নিব। তো এখানে দেখো 525 গুণ হচ্ছে 108, তাহলে 5 8 40-এ 0 হাতে 4, 8 গুণ 16 4 20, 20-এ 0 হাতে 2, তারপরে 5 8 40-এর 2 42, এক গজনে একটা শূন্য। এখন শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হবে, তো 5 0 0, 2 0 0, 5 0 0। এখন আমাদের পরে ঘরে যেতে হলে প্রথমে দুইটা শূন্য দিতে হবে। এবার একের নামটা 5 1 5, 2 1 2, 5 1 5। এখন যোগ করে নিতে হবে, তাই 0 0 যোগ করলে 0, এখানেও 0, 5 আর 2 7, 4 আর 2 6, 5 5। তো এখানে 56,700। তো এখানে আমরা গুণ করে পেয়েছিলাম 56,700 টাকা। তো এটাই হচ্ছে উত্তর। উত্তর 56,700 টাকা।
তো দেখো এখানে তোমাদের প্রথমে মাস আছে 3 মাস আর হচ্ছে 18 দিন। হ্যাঁ, তো এখানে তারা নির্ধারিত বলে দেয়নি যে 108 দিনে কত টাকা আয় হবে, তারা এখানে ঘুরিয়ে দিয়েছে যে প্রথমে 3 মাস তারপরে 18 দিন দিয়েছে, এই জন্য আমাদের এখানে দিন বের করতে হবে। তো প্রথমে লিখতে হবে 1 মাস সমান 30 দিন, 3 মাস সমান 90 দিন। হ্যাঁ, গুণ করে আমরা পেয়েছি। তো মোট বের করতে হবে 90 যোগ 18 108 দিন। তাহলে একদিনে আয় করে 525 টাকা, 108 দিনে আয় করে গুণ করলে হবে 56,700 টাকা। তো এটি হচ্ছে উত্তর। এবার আমরা দেখব 7 নম্বরটা। সাবিহা সেলাই করে প্রতিদিন মানে একদিন 650 টাকা আয় করেন, তিনি 235 দিনে কত টাকা আয় করবেন? এটা সহজ আছে, আমরা প্রথমে লিখব একদিনে আয় করেন একদিনে আয় করেন 650 টাকা, সুতরাং 235 দিনে আয় করেন, তাহলে একদিনে যদি 650 টাকা আয় করে তাহলে 235 দিনে বেশি হবে না, এই জন্য আমাদের গুণ করতে হবে। তাহলে 650 গুণ হচ্ছে 235 টাকা ডট ডট দিব। এখন আমাদের গুণ করতে হবে, তো আমরা এখানে ডানে গুণ করে নিব। তাহলে 650 গুণ হচ্ছে 235। তো এখানে 5 0 0, 5 5 25-এর 5, হাতে 2, তারপর 5 6 30, হাতে যে 2 ছিল 30 আর 2 32, একের জন্য একটা 0, 3 0 0, 3 5 15 5, হাতে 1, 3 6 18, হাতে যে 1 আছে 18 আর 1 19। এবার আমরা 2 ঘরের জন্য 2টা শূন্য দিতে হবে, 2 0 0, 5 গুণে 10 0, হাতে 1, 6 গুণে 12 আর 1 13। এখন আমাদের এখানে যোগ করে নিতে হবে। তো এখানে যোগ করলে হবে 0 5, 5 আর 2 7, তারপরে 9 আর 3 হচ্ছে 12, 12 2 হাতে 1, হাতে যে 1 আছে 3 আর 1 4, 4 আর 1 5, আর 1-এর 1, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 1,52,750 টাকা। তো তিনি 235 দিনে আয় করেন 1,52,750 টাকা। তোমরা কমা ব্যবহার করতে পারো, প্রথমে 3 ঘর পর তারপর 2 ঘর পর কমা দিতে হবে, এখানে টাকা হবে। তাহলে এটি হচ্ছে উত্তর 1,52,750 টাকা। এরপরে আমরা দেখব ৮ নম্বরটা। এখানে বলা হয়েছে ৪৯টি বান্ডিলের প্রতিটিতে মানে একটা ৫০০টি করে ফুটবল ম্যাচের টিকিট রয়েছে, বান্ডিলগুলোতে মোট কতগুলো টিকিট রয়েছে? তো এখানে একটি ৪৯টি বান্ডিলের কথা বলা হয়েছে আর একটিতে ৫০০টি করে ফুটবলের টিকিট রয়েছে, আর মোট কতগুলো টিকিট রয়েছে? তো দেখো এখানে আমাদের লিখতে হবে যে একটি বান্ডিলে টিকিট রয়েছে ৫০০টি, সুতরাং ৪৯টি বান্ডিলে টিকিট রয়েছে। তো এখন আমাদের গুণ করে দেখতে হবে ৪৯টি। এখন আমরা গুণ করে নিব। তো আমরা এখানে গুণ করতে পারি। তো ৫০০ গুণ হচ্ছে ৪৯। তো দেখো 9 0 0 9 0 0 5 9 45, এক জন্য একটা 0, 4 0 0 4 0 0 4 5 4 20। এখন যোগ করতে হবে 0 0 0 5 যোগ করলে 5, 0 4 যোগ করলে 4, 2 2, তাই 24,500টি, 24,500টি। তো এখানে হচ্ছে উত্তর, উত্তর লিখবা 24,500টি। তো প্রথমে লিখতে হবে একটি বান্ডিলে টিকিট রয়েছে ৫০০টি, সুতরাং ৪৯টি বান্ডিলে টিকিট রয়েছে, গুণ করতে হবে, তাহলে এখানে হবে 24,500টি। তো আশা করি তোমরা এই চারটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখবে।